Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. জয় বজরংবলী। কেমন আছো সবাই? নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আচ্ছা, আজকে প্রথমে ভিডিওটা শুরু করার আগে তোমাদের একটা কথা জিজ্ঞেস করি। আমি জানি অনেকেই আছো যারা আমার ভিডিও নিয়মিত প্রতিদিন দেখো, কিন্তু তোমরা কমেন্টই করো না। এবার থেকে আমার ভিডিওতে যারা যারা কমেন্ট করবে তাদের তাদের নাম প্রতিদিন ভিডিওতে নেব, মানে ওই বলতে পারো শাউট আউট দেবো। যাই হোক, এবার তাহলে চলো ভ্লগটা শুরু করি। প্রতিদিনের মতনই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে গেছিলাম রান্নাঘরে। আর এই যে আমার আর মায়ের রচা করে নিয়ে চলে এসেছি।
এই যা ওকে দাও, গুলিয়ে দিচ্ছি, গুলিয়ে দিচ্ছি।
কি হলো, কি হলো আবার? দেখি, হাত সরাও, হাত সরাও।
না, আমি গুলিয়ে দিচ্ছি, তোমার বোঝাতে হবে না মামা।
আমার তো কিছুই করতে হবে না, তুমি তো সবই পারো। দেখি ভালো করে গুলা। বিস্কুট দিই?
না না,
শুধু খেতে নেই মাম্মা, বিস্কুট দিচ্ছি। জানো তো আমি কাজ কিছুই পারি না, আমার মাম্মাম সব কাজ করে দেয় আমার। দেখলে তার নমুনা, ওকে কমপ্লেন দিলে ওই গুলিয়ে নেবে, আমাকে গোলাতে দেবে না, আর সব কিছু নিজে নিজে করবে। হ্যাঁ, আমিও ওকে সব কিছু নিজে নিজে করার জন্য অনেক উৎসাহ দিই, কিন্তু ও না মাঝে মাঝে এমন আবভাব করে মনে যেন আমাদের মতনও বড় হয়ে গেছে, মানে পেকে আর কিছু বাকি নেই ওর আর।
একদম কোম্পানির মতন লাগছে।
কমপ্যালের মতন লাগবে না, তার কমপ্যালই তো এটা। খেয়ে নাও, ঝটপট করে খেয়ে নাও, ঝটপট, তারপর পড়তে বসবে, ঠিক আছে?
কোথায়?
পড়তে বসবে এখানে।
না না, আমি স্কুলে যাব।
আর স্কুলে পরে বৃষ্টি কমলে, যে বৃষ্টি আবার নেমেছে, বৃষ্টি কমলে পরে স্কুলে যাবো। তাড়াতাড়ি ঝটপট করে খেয়ে নাও, পড়তে বসবে, ঠিক আছে?
ঠিক আছে মাম্মা।
আবার বৃষ্টি আসলো, কি শুরু করেছে বৃষ্টিটা দেখছো? আবার বৃষ্টি নেমেছে। আজকে সকাল থেকেই না মার শরীরটা ঠিক ভালো নেই, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা তো, তাই কোমরে ব্যথা মানে বাতের ব্যথা শুরু হয়েছে। আর শরীরটা খারাপ বলে মা আবার শুয়ে পড়েছে। আমিও তাই বললাম যে তুমি শুয়ে থাকো, আমি আস্তে আস্তে যেভাবে পারবো যেইটুকু রান্না পারবো করে নেব। কিন্তু ওই যে মায়ের মন, আমি যদি রান্না করতে গিয়ে অসুস্থ হয়ে যাই, ওই জন্য কোনো রকম কুতে কাতে উঠে সব কিছু কাটাকুটি করে দিয়ে এলো। আমি এখন রান্না করছি। আজকে জানো তো বিশেষ কিছুই রান্না করব না, ওই সকালে আলু ভাজা করছি ভাত দিয়ে খাবো বলে, আর দুপুরে ঝিঙা আলু পোস্ত সর্ষে, আর তাতে একটু তিলও দিয়েছি, আর তার সাথে ডাল। আর আমাদের কালকে চিকেন আছে, সেই দিয়ে খেয়ে নেবো, আর মা পাপা খাবে ডিমের omelette।
A A B C D E F G H I J K L M O
M N M N
N
O
O T U V
কি আর নিজেই লিখেছিস আবার ভুল করে।
Q R এই এস উল্টো হয়ে আছে তো, ই বাবা, এসটা ঠিক করে করে।
মাম্মাম জলদি আবার ইস্তা করলে
আচ্ছা আচ্ছা, আবার জল দিয়ে করেছি।
ঠিক আছে। You
STU, তারপরে
V বলো, ভি।
V W X Y.
বাবা বাবা বাবা।
তার দুধটা লিখে দাও।
এবার ছোট হাতের, আচ্ছা টি এসটা ঠিক করে লেখো, তারপরে টিটা লিখবে, এই আবার স্মল লেটারে লিখবে, ঠিক আছে? রেস্ট নেওয়ার পর মার একটু শরীরটা এখন ঠিক লাগছে, তাই মা বলল তুই রান্নাটা কর, তাহলে আমি মাম্মামকে একটু বসে বসে লেখাগুলো প্র্যাকটিস করিয়ে দিই। আমি বললাম তাহলে তাই করো। আর মাম্মাম না মায়ের কাছে খুব ভালো পড়ে জানো তো। এরপর আবার রান্নাঘরে চলে এলাম। মা আলু ঝিঙাটা কেটে দিতে না দিতেই না আমি নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। তাতে কি হয়, নুন মাখিয়ে রাখলে নরম হয়ে যায় তো, তাই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে দেখো আলু ভাজাটাও হয়ে গেছে, আর ভাতটা না একবার ফুট দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ভাতটা গ্যাসে বসিয়ে দিই, আর এক দুবার ফুট হলেই তারপরে নামিয়ে দেবো। এই আলু ঝিঙা পোস্তর মধ্যে না একটু তিল আর সর্ষে দিলে না বেশ ভালো খেতে হয় জানো তো, মানে সর্ষের ঝাঁঝটার জন্য না টেস্টটা খুব ভালো হয়। আর তিল দিই কেন বলো তো, পোস্ততে না কোষ্ঠকাঠিন্যটাকে বাড়িয়ে দেয়, আর আমার প্রেশার দিয়ে তো কিছুই করা যাবে না, তাই জন্য আমার অপারেশনের ওখানে বলেই দিয়েছিল পোস্ত আর খাসির মাংসটা একটু অ্যাভয়েড করে চলো। যাই হোক, এই দেখো কথা বলতে বলতে আমার সব রান্নাই কমপ্লিট হয়ে গেছে। এবার চলো সকালের ভাত নিয়ে বসে পড়েছি, মাম্মামকে খাইয়ে আমিও খাইনি। ডাল তো হয়ে গেছিল, কিন্তু না ডাল নিলাম না। আমি আর মাম্মাম না একটু শুকনো শুকনো আলু ভাজা দিয়ে ভাত খেতেই বেশি ভালোবাসি। এইদিকে দেখো পাপা মার্কেট থেকে চলে এসেছে। এটা প্রতিদিন তোমাদেরকে দেখাবো দেখাবো ভাবি, আর দেখানোই হয়ে ওঠে না। পাপা মার্কেট থেকে আসার সময় গাড়ির হর্নটা যেই না দেবে, মাম্মাম যেখানেই থাকুক ছুটে গিয়ে আগে দরজাটা খুলবে, আর দরজা খুলেই আগে হাত থেকে হেলমেটটা নেবে। একটা তাহলে হাসির কথা শোনো, আমার পাপা মানে মাম্মাম ওর দাদানকে কি বলেছে শোনাবে? দাদান, আমি তোমার মতন তোমার মোটরসাইকেল নিয়ে মাথায় হেলমেট পরে স্কুলে যাব, আচ্ছা আমাকে দেখে কেউ হাসবে না তো? এই শুনে তো ওর দাদান অনেক কষ্টে হাসিটাকে কন্ট্রোল করে ওকে বলছে না না কেউ হাসবে না, তুমি আমার গাড়িটা নিয়েই যেও। বোঝো তাহলে ওর কথা। যাই হোক, অম্বাবচি তো পড়েই গেছে। আর অম্বাবচীতে জানো তো আমার দুধ ঠাকুরকে দিতে হয়। হ্যাঁ আমি এটা বলছি ঠিকই, তোমরা অবশ্যই জানবে। সকালে আমাদের এখানে না দুধ আসে না, তাই মা এই 12টা 1টার সময় এখন পুজো দিচ্ছে আম দুধ দিয়ে। জানো এই অম্বাবচীতে না আম দুধ খেতে হয়, তাহলে ভগবানের অনেক আশীর্বাদ পাওয়া যায়। তাই আমাদের বাড়িতে না এই অম্বাবচীতে আম দুধ দিয়ে পুজো দিয়ে এই প্রসাদ আমরা সবাই নিই। এই প্রসাদে না অনেক মাহাত্ম্য আছে।
আজকে এই বৃষ্টি আর এই রান্নার চক্করে সকালবেলা আমারও স্নান করা হয়নি। তার মধ্যে ওই যে মায়ের শরীরটা খারাপ ছিল, তাই আমি আর সকালে স্নান করতে যেতে পারিনি। তাই এই একটু আগে স্নান করে আসলাম, এখন গ্রিন টি নিয়ে বসেছি। তোমরা তো নিশ্চয়ই জানোই আমি এই দুপুর 1টার সময় গ্রিন টিটা খাই আর তার সাথে লাইভে বসি তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আচ্ছা, তাহলে লাইভের পর তোমাদের সাথে দেখা করি। লাইভ থেকে উঠেই মা সব পেঁয়াজ টিয়াজ কেটে রেখে দিয়েছিল, এখন ডিমের মামলেটটা করছি। বললাম না তখন মা আর পাপা দুপুরে ডিমের অমলেট দিয়ে খাবে। আর এদিকে মাম্মামকে জিজ্ঞেস করলাম, মাম্মাম তুমি ডিম খাবে নাকি মাংস খাবে? ওর আবার আজকে ডিমের প্রতি ভর হয়েছে, তাই ওর জন্য একটা পোচ করছি।
এইটা।
এটা।
হুম।
মাম্মাম ডিম সেদ্ধ আর ডিমের অমলেটের থেকে না ডিমের এই কাঁচা কাঁচা পোচটা ভীষণ ভালো খায়। এই ডিমের পোচের এই কুসুমটা না বেশ ভালো লাগে খেতে, বেশ একটা ক্রিমি ক্রিমি টেক্সচার আছে, তাই ও খেতে খুব ভালোবাসে। আজকের মেনুটা সম্বন্ধে তো প্রথম থেকেই বললাম, আর নতুন করে কি বলবো বলো তো? যাই হোক, প্রতিদিন যেমন বলি তাহলে আরেকবারও বলে দিই। আজকে আছে ভাত, ডাল, আলু ঝিঙা সর্ষে পোস্ত আর কালকের চিকেন কষা, আর হ্যাঁ মামামের জন্য এগ পোচ। আচ্ছা, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর দুপুর 1টায় আর রাত 9টার লাইভে কিন্তু আমি তোমাদের জন্য অপেক্ষা করব, অবশ্যই চলে এসো, মিস করো না কিন্তু। এখন তাহলে আসি, টাটা।